সকালে ঘুম ভাঙলেই এক কাপ চা, অফিসে কাজের ফাঁকে কফির কাপ। আমাদের দিনের রুটিনেই যেন লুকিয়ে আছে এই দুই পানীয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন দিনে কতটা চা বা কফি খাওয়া আসলেই শরীরের জন্য ভালো? বেশি খেলেই কি ক্ষতি হতে পারে? চলুন কয়েকটি তথ্যের মাধ্যমে জেনে নেওয়া যাক। ১. পরিমিত ক্যাফেইনই আসল কথা। চা ও কফি দুটিতেই থাকে ক্যাফেইন, যা শরীরকে চাঙ্গা করে এবং ক্লান্তি দূর করে। তবে দিনে গড়ে 2 থেকে 3 কাপ চা বা কফি যথেষ্ট। 400 মিলিগ্রামের বেশি ক্যাফেইন, অর্থাৎ প্রায় 4 কাপ কফি বা 8 কাপ চায়ের থেকে বেশি শরীরে ক্ষতিকর হতে পারে। 2. হজম ও ঘুমের সমস্যা। বেশি কফি বা চা খেলে অম্বল, অ্যাসিডিটি বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। বিশেষত রাতে ঘুমের আগে কফি বা বেশি চা খেলে ঘুম হালকা হয়ে যায়। 3. হৃদযন্ত্রের প্রভাব। পরিমিত চা কফি খেলে রক্তচাপ ও হৃদযন্ত্র সক্রিয় থাকে, কিন্তু অতিরিক্ত খেলেই হৃদস্পন্দন বেড়ে যেতে পারে এবং উদ্বেগ বা অস্থিরতা দেখা দেয়। 4. অ্যান্টিঅক্সিডেন্টের উপকারিতা। চা, বিশেষত গ্রিন টি বা কফি দুটোতেই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই দিনে 2 থেকে 3 কাপ চা বা কফি যথেষ্ট উপকারী। 5. দুধ চিনি কম। শুধু চা বা কফির পরিমাণ নয়, কিভাবে খাচ্ছেন সেটিও গুরুত্বপূর্ণ। বেশি দুধ বা চিনি দিলে ক্যালোরি বেড়ে যায়। ব্ল্যাক টি, গ্রিন টি বা কম চিনির কফি খেলে এর স্বাস্থ্যগত উপকারিতা অনেক বেশি। তাই দিনে 2 থেকে 3 কাপ চা বা কফি একদমই নিরাপদ এবং শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। তবে অতিরিক্ত খাওয়া বিপরীত প্রভাব ফেলতে পারে। তাই পরিমিত মাত্রায় চা কফির স্বাদ উপভোগ করুন, সুস্থ থাকুন।